এক ছিল এক মায়াবী পরী, নাম তার রুমাই। সে ছিল আকাশের নিচে একটি পরীর রাজ্যের রাজকুমারী। রুমাইয়ের কাজ ছিল মানুষের স্বপ্ন পাহারা দেওয়া। সে মানুষের মন খারাপ দেখলে গোপনে তাদের স্বপ্নে গিয়ে সুখ এনে দিত। তবে রুমাইয়ের এক অদ্ভুত অভ্যাস ছিল, সে মানুষের পৃথিবী দেখতে চাইত। একদিন রুমাই চুপি চুপি পৃথিবীতে নেমে এল। সে নিজেকে একজন সাধারণ মেয়ের মতো সাজিয়ে একটি গ্রামে ঘুরতে লাগল। গ্রামটি ছিল সবুজ শ্যামল আর তরুণদের সরব আড্ডায় ভরপুর। রুমাই দেখল গ্রামের তরুণরা বেশ হাসিখুশি, তবে তাদের মধ্যে কয়েকজনের চোখে ছিল একরাশ শূন্যতা। তাদের মধ্যে ছিল রাফি, ফারহান আর মাহি। তারা তিনজন খুব ভালো বন্ধু, তবে জীবনের নানা চাপে তারা একেবারে দিশেহারা হয়ে পড়েছিল। রাফির স্বপ্ন ছিল সঙ্গীত শিল্পী হওয়া, কিন্তু পরিবারের দায়িত্বের কারণে সে স্বপ্ন চাপা পড়ে গিয়েছে। ফারহান তার নিজের ব্যবসা শুরু করতে চেয়েছিল, কিন্তু সবার কাছে শুনতে হতো, তোমার পক্ষে এটা সম্ভব নয়। আর মাহি চেয়েছিল লেখক হতে, কিন্তু আত্মবিশ্বাসের অভাবে তার কলম থেমে গিয়েছিল। রুমাই তাদের দুঃখ বোঝার চেষ্টা করল এবং ঠিক করল, তাদের স্বপ্নের পথে আবার সাহস দিতে হবে। সেদিন রাতে রুমাই জাদু দিয়ে তিনজনের স্বপ্নে প্রবেশ করল। রাফির স্বপ্নে সে দেখাল কিভাবে তার গান গ্রামের মানুষের মুখে হাসি এনে দিচ্ছে। ফারহানের স্বপ্নে দেখাল তার ব্যবসা সফল হয়ে গ্রামের অনেক মানুষকে কাজের সুযোগ করে দিয়েছে। আর মাহির স্বপ্নে দেখাল তার লেখা একটি বই মানুষের জীবনে কিভাবে অনুপ্রেরণা দিচ্ছে। পরদিন সকালে তিন বন্ধু জেগে উঠে এক অদ্ভুত আত্মবিশ্বাস অনুভব করল। তারা বুঝতে পারল তাদের স্বপ্ন পূরণ করার জন্য সাহস আর পরিশ্রমের প্রয়োজন। কিছুদিন পর রাফি তার পুরনো গিটারটা বের করে গান গাওয়া শুরু করল। ফারহান ছোট একটা ব্যবসার পরিকল্পনা করল এবং গ্রামের মানুষদের সহায়তা নিয়ে সেটি শুরু করল। আর মাহি তার পুরনো ডায়েরি খুলে লিখতে বসে গেল। গ্রামের মানুষরা দেখল এই তিনজন যুবকের জীবন বদলে যাচ্ছে। তাদের দেখে অনেকেই অনুপ্রাণিত হল। রুমাই দূর থেকে মুগ্ধ হয়ে দেখল তার কাজ সফল হয়েছে। সে আবার আকাশের রাজ্যে ফিরে গেল, তবে মনে মনে ঠিক করল, যখনই কেউ স্বপ্নহীন হয়ে পড়বে সে আবার ফিরে আসবে। এভাবেই রুমাই মানুষের জীবনে সুখ আর আশা ছড়িয়ে দিয়ে চলল, অদৃশ্য হয়ে থেকেও সবার মনে অনুপ্রেরণা হয়ে।